গাইজ, আমরা সবাই জানি বাংলাদেশ থেকে যে এমপি ইন্ডিয়াতে চিকিৎসা করার জন্য গিয়েছিল ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে একটা প্লেটে। সো যাই হোক, এই বিষয়টা নিয়ে কিন্তু দুই দেশের মিডিয়াই বা দুই দেশের প্রশাসনই কিন্তু কাজ করতেছে এখন বর্তমানে। আমি প্রথমত জানাই যে নিহতদের পরিবারদেরকে আমি শোকবার্তা জানাই আমার পক্ষ থেকে। আর একটা কথা হচ্ছে, বাংলাদেশের মানুষ অনেকেই কিন্তু বিষয়টা নিয়ে অনেকভাবেই দেখছেন। বাংলাদেশ স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে বিষয়টা পরিকল্পিতভাবে হত্যা করার বিষয়টা নিয়ে উনি জানিয়েছেন ওনার কাছ থেকে। সো দুই দেশের প্রশাসনই কিন্তু কাজ করছে। আর একটা বিষয় হচ্ছে, একজন এমপি টানা তিনবার উনি সংসদে নির্বাচিত হয়েছেন, ঠিক আছে? সো 2014-তে, 2018-তে, 2024-এ টানা তিনবার এমপি হয়েছেন উনি, ভারপ্রাপ্ত বর্তমান এমপি। ওনাকে নিয়ে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে তারপরে মারা হয়েছে, ঠিক আছে? সো বিষয়টা কিন্তু আমাদের দেশের জন্য মোটেও সাধারণ এবং নর্মাল বিষয় না, যদিও আমরা ইগনোর করি, অবহেলা করি। আজকে ওনার সাথে ঘটেছে, আমরা যদি এটাকে আমাদের দেশের পুলিশ বা প্রশাসন যদি আইনের আওতায় এনে ওদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেয়, তাহলে এই ঘটনা নেক্সট যে আমাদের অন্য কারোর সাথে ঘটবে না, আমাদের দেশের নাগরিক অন্য কারোর সাথে ঘটবে না, এটা কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। সো আমি বাংলাদেশের পুলিশ এবং ইন্ডিয়ার পুলিশ, দুই দেশের পুলিশের কাছে আমি একটাই অনুরোধ করি যে যারা এই কাজটা করেছেন ওদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি যেন দেওয়া হয়। আমাদের সাধারণ পাবলিকের দাবি কিন্তু এইটাই। সো আপনার মতামতটা কিন্তু অবশ্যই দিয়ে যাবেন অ্যান্ড ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন, যেন আমি জানি না আমার এই কথাটা কতটুকু পর্যন্ত যায়, তবে বাংলাদেশের জন্য কিন্তু এটা মোটেও নর্মাল বিষয় না। আমরা সবকিছুতে সাধারণত আমাদের বাংলাদেশের যে নাগরিক সবকিছুতে আমরা সাধারণত অবহেলা করি। কেন করি? যে এটা তো আমাদের ফ্যামিলির সাথে ঘটে না। ভাবুন যদি একবার আজকে যদি আপনার আত্মীয় স্বজনের কারোর সাথে হইতো তাহলে আপনি কি করতেন? সো এই কারণে বলতেছি ভিডিওটা একটু শেয়ার করে দেন, যেন এরকম দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় যে আর কোনো কারোর সাথে এরকম দুর্ঘটনা যেন না হয়। আর যে নির্মমভাবে হত্যা করা হয়েছে ওনাকে, ওনার এখনো পুরো বডিটা পাওয়া যায়নি, বিশ্বাস করেন, মানে কত নির্মমভাবে হত্যা করা হয়েছে ওনাকে, কতটা কষ্ট দিয়ে তারপর হত্যা করা হয়েছে ওনাকে। সো যাই হোক, আমি জাস্ট দাবি করি বাংলাদেশের পুলিশের প্রশাসনের কাছে একটাই, অলরেডি ডিবি অলরেডি এই ঘটনাতে অন্তর্ভুক্ত হয়েছে। সো আপনারা সবাই অবশ্যই যে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর একটা কথা হচ্ছে গিয়ে যে দৃষ্টান্তমূলক যদি শাস্তি না দেওয়া হয় তাহলে এই ঘটনা যে আজকে একজন এমপির সাথে হয়েছে, একজন সাধারণ মানুষের সাথে হইতে কতক্ষণ? এই কারণে বলছি প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সবাই কিন্তু কমেন্টে যে যার মন্তব্য লিখে দিয়ে যাবেন। সো আমরা সবাই শোকবার্তা জানাই যে এমপির পরিবারের উপরে, যে ওরা যেন একটু নিজেকে কন্ট্রোল রাখতে পারে, কারণ এত বড় একটা দুর্ঘটনা যে ওরা লাশটা পর্যন্ত দেখতে পারে না, ঠিক আছে? সো সাধারণ কিন্তু নর্মাল বিষয় না এটা। আমি দুই দেশের পুলিশের প্রতি আহ্বান করছি যেন ওরা খুব দ্রুত এই আসামিদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়। ওকে, ধন্যবাদ।